ভিউয়ার্স, মিরপুর এক হাটে কিন্তু অনেক পাকিস্তানি কবুতর এখানে আছে, দেখেন আপনাদেরকে এক এক করে। কামাগার দেখতেছি, কামাগার তো
জি, এটা কামারঘাট জোড়া,
কড়া, দেখেন একদম কড়া, পায়ের কালারটা দেখেন একদম কড়া বেগুনি যে কালারটা বলে। আর চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল চোখের মধ্যে রয়েছে। যদি কেউ কামাগার কিনতে চান তাহলে এই ধরনের ভাইয়ের হোম ব্রিড কবুতর দেখেন।
আমার হোম ব্রিড কবুতর। ভাই এটা লাল বাত্তি।
লালপাত্তি, লালপাত্তি কবুতর দেখেন, ঢাকায় যে লালপাত্তি কবুতরগুলো হয়, চোখটা দেখেন একটু।
জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে চলে আসলাম বরাবরের মতন মিরপুর হাটে। আমরা কিন্তু ঢাকা মিরপুর হাটে চলে আসছি। এখন মিরপুর হাটের ভিডিও আপনারা পাবেন কয়েকদিন আমাদের চ্যানেল থেকে। তো এখনো যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর মিরপুর হাটে আছে কবুতর, পাখি, হাঁস, মুরগি এবং অনেক ধরনের বিড়াল উঠছে, সবই কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো pks চ্যানেলে এখনো যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলেন আজকের ভিডিওটা আমরা শুরু করি।
ভিউয়ার্স, মিরপুর এক হাটে কিন্তু অনেক পাকিস্তানি কবুতর এখানে আছে, দেখেন আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করব। পাকিস্তানি ব্লাড লাইনের যে কবুতরগুলো সেগুলো এক এক করে দেখাবো। কোয়ালিটির মধ্যে এক জোড়া পাকিস্তানি। ভাই, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে তো অনেক পাকিস্তানি কবুতর আনছেন হাটে দেখলাম, তাহলে এক এক করে আমরা একটু দেখি।
জি জি হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এইখানে এক জোড়া কবুতর দেখতেছি, এটা কি কি কবুতর?
পাকিস্তানি রামপুরি।
পাকিস্তানি রামপুরি না?
হ্যাঁ রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
রানিং পেয়ার তো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। এক জোড়া রামপুরি কবুতর দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটিও খুবই সুন্দর। ভাই কেমন কি চাচ্ছেন রামপুরি?
চাচ্ছি 3500 টাকা, কেউ যদি নেয় একদম ফিক্স 2500 টাকা।
একদম ফিক্সড 2500 টাকা, মাত্র 2500 টাকায় কিন্তু অনেক সুন্দর কোয়ালিটির মধ্যে এই যে রামপুরি কবুতর কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন চাইলে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন এই যে রামপুরি কবুতর পাকিস্তানি ব্লাড লাইনের মধ্যে। এরপরে ভিউয়ার্স এখানে দেখেন আরো অনেক কবুতর রয়েছে, এগুলো কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করব। ভাই এখানে যদি বলতেন কি কি আছে।
উপরে জোড়া জোড়ায় দেই আপনি সব।
ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি। দেখেন এক জোড়া টেডি কবুতর দেখাচ্ছি, মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। ভাই এটা কি জাতের টেডি কবুতর? এটা হচ্ছে সাকি টেডি কবুতর। দেখেন কবুতর জোড়াটা একটু। সাকি টেডি এক জোড়া দেখতেছি, রানিং পেয়ার তো নাকি?
জি ভাই রানিং পেয়ার।
রানিং পেয়ার দেখেন খুবই সুন্দর। ভাই এই জোড়া কত কি হলে সেল হবে?
এই জোড়া চাওয়া দাম ৫,৫০০, কেউ যদি নেয় একদম ৫,০০০ টাকা।
একদম 5000 টাকায় এই যে সাকি টেডি রানিং একটা পেয়ার সেল হবে। ভাই ফ্লাই কেমন কি করবে বলতে পারেন?
৮ ঘন্টা অনায়াসে উঠবে।
8 ঘন্টা অনায়াসে উড়বে। দেখেন এক জোড়া Psaki teddy running master pair কবুতর, চাইলে কিন্তু আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে এই যে এই জোড়াটা নিয়ে নিতে পারেন। আপনাদেরকে চোখটা একটু ধরে দেখানোর চেষ্টা করব।
চোখ দেখেন একদম সাদা সাফ চোখের মধ্যে তো আছে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ,
একদম সাদা সাফ চোখের মধ্যে রানিং এক জোড়া সাকি টেডি যদি কেউ নিতে চান, ভাই বলছে দাম, দামাদামি করে আপনারা নিতে পারবেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
এটা মাদি, ওইটা নয়।
এটা মাদি, আগেরটা নর, যেটা পছন্দ হয় আপনারা জোড়া সহ নিয়ে নিতে পারেন। দেখেন এখানে আরেক জোড়া কবুতর দেখাচ্ছি। ভাই এই জোড়া কি কবুতর?
এটা Pakistani royal teddy।
Pakistani royal teddy না? পাকিস্তানি রয়্যাল টেডি দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে। ভাই এই জোড়া কেমন কি যাচ্ছেন?
এই জোড়া ভাই চাওয়া দাম হচ্ছে ৭,০০০, কেউ যদি নেয় একদম ৬,০০০ টাকা
চাওয়ার দাম ৭,০০০, একদম ৬,০০০ টাকা রাখা যাবে। রয়্যাল টেডি দেখেন রানিং একটা পেয়ার, খুবই সুন্দর কালার কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখবেন একটু, যদি স্ট্যান্ডিংটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে।
ভাই।
রানিং একটা পেয়ার। ভাই এগুলো তো ফ্লাই করে নাকি?
হ্যাঁ, ৮ ঘন্টা প্লাস করে এগুলো।
৮ ঘন্টা প্লাস উড়ে। এগুলোর বাচ্চা কাচ্চা আপনি উড়াইছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কিন্তু উড়ানো রয়েছে, ভাইয়ের কিন্তু বাসারই কবুতর, সব বাসার কবুতর লফটের। সো যার পছন্দ হবে এই যে দেখেন রয়্যাল টেডি এক পেয়ার রানিং মাস্টার পেয়ার, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর কালার কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ এই গ্রেড কোয়ালিটির মধ্যে রয়েছে কবুতরগুলা। ভিউয়ার্স এখানে দেখেন এক জোড়া রানিং কবুতর আছে, নর এবং মাদি। মাদিটা সম্ভবত ডিমে আছে। ভাই এই জোড়া কি কবুতর?
এটা পাকিস্তানি ভাটারা কবুতর।
পাকিস্তানি বাটেরা কবুতর। পাকিস্তানি বাটেরা যেই কবুতর, চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন বাটেরা র ব্লাড লাইনের নাকি, আপনারা দেখেন দেখে বুঝতে পারবেন। মাদিটা কিন্তু ডিমে আছে। ভাই এই জোড়া কেমন কি যাচ্ছেন?
এই জোড়াটা একদম ৩,০০০ টাকা ভাই।
একদম ৩,০০০ টাকা। রানিং পেয়ার তো, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিব।
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
৩,০০০ টাকা হলে কিন্তু বাটেরা রানিং পেয়ারটা নিয়ে নিতে পারেন হাই ফ্লায়ারের মধ্যে। ভিউয়ার্স দেখেন এখানে আরেক পেয়ার কবুতর আপনাদেরকে একটু দেখাই। পাকিস্তানি জেনারেশনের কবুতর সবই কিন্তু দেখাচ্ছি। ভাই এটা কি জাতের?
এই গোল্ডেন কবুতর ভাই।
গোল্ডেন কবুতর। নর্মালি দুইটাই কি গোল্ডেন?
হ্যাঁ হ্যাঁ,
দুইটাই গোল্ডেন। দেখেন আপনি কবুতরগুলা, যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই গোল্ডেন রানিং একটা পেয়ার, নরের চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর লাল চোখের মধ্যে, আর মাদিটাও আছে দেখেন। ভাইয়া কোন জোড়াটা কেমন কি চাচ্ছেন?
জোড়াটা ভাই ৪,০০০ চাচ্ছি, কেউ যদি নেয় ৩,০০০ রাখবো একদম।
৪,০০০ চাওয়া দাম, ৩,০০০ টাকা রাখতে পারবেন। ফিক্সড এটাই, ফিক্সড এটাই ৩,০০০ টাকা রাখা যাবে।
জি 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 ফিক্স।
আর রোদে রাখলে তো ভাই কবুতরগুলো আরো লাল হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কবুতরগুলা রোদে রাখলে চোখ কিন্তু আরো লাল হবে। সো চাইলে ৩,০০০ টাকায় মাশাআল্লাহ এই যে রানিং এক পেয়ার গোল্ডেন কবুতর কালেক্ট করে নিতে পারেন। ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। এখানে মাশাআল্লাহ খুবই সুন্দর স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, এই কোয়ালিটি ফুল যে এক পেয়ার কবুতর দেখাচ্ছি। ভাই এই জোড়া কি কবুতর?
এটা টেডি কবুতর ভাই।
এক জোড়া টেডি কবুতর দেখেন, টেডি কবুতরের মধ্যে কিন্তু খুবই সুন্দর এক পেয়ার রানিং নর এবং মাদি দুইটাই কিন্তু কনফার্ম রয়েছে। মাশাআল্লাহ কোয়ালিটি ফুল, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, চোখ দেখেন, ঠোঁট দেখেন, সব কিন্তু দেখে নেবেন। মাথা ঠোঁট থেকে পায়ের নখ পর্যন্ত কবুতর মিলায় নেবেন, যার কাছ থেকেই নেন না কেন দেখে শুনে যাচাই বাছাই করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। ভাই এই জোড়া কেমন কি যাচ্ছেন?
এই জন্য ভাই একদম 4000 টাকা।
একদম 4000 টাকা। টেডি কবুতর না?
জি।
টেডির ভিতরে দেখেন কানের এইখান থেকে যে ইয়েটা নামছে ওইটা দেখবেন, ঠোঁট দেখবেন, তারপর নাকের উপর ফুলটা দেখেন, খুবই সুন্দর ফুল আছে কবুতর জোড়ার। আর পায়ে কিন্তু ট্যাগ করা রয়েছে, ভাইয়ের লফটের নিজস্ব ট্যাগ আর কি। যদি কেউ চান তাহলে এই জোড়াটা কালেক্ট করে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। দেখেন এখানে কিন্তু আরেক পেয়ার কবুতর দেখাচ্ছি, কাসুরি যে কবুতরগুলো হয় পাকিস্তানি যে কাসুরি। ভাই কাসুরি জোড়া কি রানিং?
রানিং, মাদিরা ডিমে আছে, আজকে ডিম পারবে।
মাদিটা ডিমে আছে, আজকেই কিন্তু ডিম পেড়ে দিবে কাসুরি পেয়ারটা, রানিং একটা পেয়ার। দেখেন কোয়ালিটি, স্ট্যান্ডিং কোয়ালিটি, চোখটা দেখেন, চোখটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাল আছে। এই জোড়াটার চোখ আপনাদেরকে একটু ধরে দেখানোর চেষ্টা করব। ভাই এই যে কাসুরি যে পেয়ারটা দেখাচ্ছেন এটা কেমন কি হলে সেল করবেন?
চাওয়া দাম ভাই 5000 টাকা, কেউ যদি নেয় 4000 টাকা।
চাওয়া দাম 5000, কেউ যদি নেয় 4000 টাকা রাখা যাবে। 4000 টাকা হলে কিন্তু এই যে রানিং এক জোড়া কবুতর নিয়ে নিতে পারেন। চোখটা একটু আপনাদেরকে দেখাবো। এই যে কাসুরি যে কবুতরটা দেখালাম এটার চোখ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু। সো যদি কেউ নিতে চান এই কাসুরি মাস্টার পেয়ার কবুতরটা নিয়ে নিতে পারেন। দেখাইলাম ওটার মাদি ছিল আগে, আর এটা হচ্ছে গিয়ে নর কবুতর। নর এবং মাদি দুটোই কিন্তু সিমিলার, একদম অ্যাকুরেট ব্লাড লাইন কিন্তু র জেনারেশনের মধ্যে। থেকে যে কবুতরগুলো দেখালাম ভাইয়ের এখানে কিন্তু প্রচুর পরিমাণের কবুতর রয়েছে।
গোল্ডেন কবুতর।
দেখেন সব কিন্তু পাকিস্তানি হিউজ কালেকশন, ভাইয়ের কিন্তু বাসারই কবুতর। এগুলোই আপনাদেরকে এক এক করে দেখাইছি। এগুলা যদি কেউ নিতে চান ভাইয়ের কাছ থেকে কালেক্ট করে নিতে পারেন। যে কবুতরগুলো দেখলাম এতক্ষণ সবই তো পাকিস্তানি জেনারেশনের।
জি জি, সব পাকিস্তানি জেনারেশন।
আপনার নাম ভাই?
আমার নাম হচ্ছে রিপন।
রিপন ভাইয়ের কাছে যে কবুতরগুলো দেখলাম, ভাই আপনার কাছ থেকে যদি কেউ কবুতর নিতে চায় তাহলে কিভাবে নিবে?
আমার কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবো।
কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে কি আপনি ডেলিভারি পাঠাই দিতে পারবেন নাকি এসে নিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, পাঠাই দিতে পারবো, পাঠাইয়া দিতে পারবো, কেউ আইসা নিলে আরও ভালো।
পাঠায় দেওয়া যাবে বাংলাদেশের সব জায়গায় তো? আইসে নিলে আরও ভালো, বাংলাদেশের সব জায়গায় তো ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
01674521191,
এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আরেকবার একটু বলে দেন।
01674521191।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইয়ের কাছ থেকে এই যে পাকিস্তানি যেই কবুতরগুলো দেখালাম সব কিন্তু এক এক করে আপনারা কালেকশন করে নিতে পারেন। টেডি, কামাগার, কাসুরি, যে কবুতরগুলো দেখাইছি সবই আছে। এবাদেও কিন্তু ভাই, ভাইয়া ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো মিরপুর হাটে দেখতেছি আপনি অনেক কবুতর নিয়ে আসছেন। এখানে এই যে অনেক জাতের অনেক কবুতর রয়েছে ভিন্ন ভিন্ন, সব এক এক করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিউয়ার্স দেখেন ভাই এখানে কি কি জাতের কবুতর আছে?
এইখানে আছে কামাগার আর গিরিবাজ কবুতরের বাচ্চা।
কামাগার আর গিরিবাজ কবুতরের বাচ্চা। ভাই হাটে তো দেখলাম ম্যাক্সিমাম সবাই মনে করেন ঢাকাইয়া লাইনের আর ফেন্সি কবুতর এইগুলা নিয়ে আসছে, আপনার একটু ভিন্ন,
আমি তো ভিন্ন কবুতর বানাই, আমি উড়ানোর কবুতর বানাই।
আপনি একটু উড়ানোর কবুতর পারেন। ঢাকায় কি আপনার হচ্ছে গিয়ে এইগুলো একটু কম চলে নাকি এরকম কিছু?
না, ঢাকায় একটু সবাই গিরিবাজ পাল্লা করা কবুতরটা বেশি নেয়, উড়ানোর কবুতর একটু কম পায়।
মানে পাল্লা কবুতর বেশি পছন্দ করে, উড়ানো কবুতর একটু কম পছন্দ করে। তারপরেও এখানে যেহেতু পাইছি তাহলে আপনাদেরকে একটু দেখাই দেওয়ার চেষ্টা করি। ভাই এখানে কেমন কি রেটের ভিতরে কি কবুতর আছে একটু যদি দেখাইতেন।
এগুলো সব 1000-1500 করে সেট।
1000-1500 টাকা করে সেট রাখা যাবে না। এই যে সাদা যে কবুতরটা এটা কি জাতের ভাই?
এইটা হচ্ছে গিরিবাজ।
গিরিবাজ না? এই জোড়াটা তো মনে হচ্ছে গলায় লাল দিয়ে করা বা এরকম কিছু নাকি?
না না, এগুলো ওরকম না, এগুলো বাচ্চা তো তাই ওরকম লাগতেছে, ওরা গলায় লাল।
ও বাচ্চা, এই জন্য এরকম লাগতেছে না?
হ্যাঁ, ওটা হচ্ছে চিটচিট কবুতর বলে।
চিটচিট কবুতর না? এই জোড়াও একই দাম।
হ্যাঁ,
সো ভিউয়ার্স, যদি এই কবুতরগুলো চান 1000, 1200, 1500 এর ভিতরে কিন্তু নিয়ে নিতে পারবেন। এরপরে নিচের খোপে দেখেন আরো কিছু কবুতর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভাই এখানে কি কি আছে?
এইখানে আছে লাল পাত্তি আর কিছু গিরিবাজ কবুতর আর একটা সাহারানপুরি মাদি।
সাহারানপুরি মাদি কোনটা? এই যে এইটা না?
এইটা, হ্যাঁ, সাহারানপুরি মাদিটা 1500।
এটা কত যাচ্ছেন ভাই সাহারানপুরি মাদিটা? 1500 টাকা। একদম সাফ চোখের মধ্যে রয়েছে সাহারানপুরি মাদি কবুতরটা, দেখেন সিঙ্গেল একটা। সাহারানপুরি কি টুপিদারের মধ্যে এটা ভাইয়া?
হ্যাঁ, সাহারান, এটা টুপিদার না, এটা সাহারানপুরি।
সাহারানপুরি তো টুপিদার দিয়ে আর কি করা কবুতরটা দেখে মনে হচ্ছে। সো চাইলে কিন্তু নিতে পারেন। আর এই যে গিরিবাজে এই মাদিটা কত ভাই?
গিরিবাজের মাদি 1000-1500 চাওয়া 1500 এরকম আছে।
1000-1500 টাকা হইলে কিন্তু আপনারা নিতে পারবেন। আর এইগুলা বাচ্চা
বাচ্চা এগুলো 1000-1500 করে বিক্রি।
1000, কি জাতের এগুলা ভাইয়া?
এগুলো লাল পাত্তি,
লাল পাত্তি না? লাল পাত্তি কবুতরের বিশেষত্বটা কি একটু বলতে পারবেন?
এগুলার গায়ে লাল বার থাকে আর শেপ সাইজ বড় হয়, মাথার সাইজও বড় হয়।
লাল বার থাকে, শেপ সাইজ বড় হয়, আর ডানাও তো মনে হয় অনেক বড় সাইজের মধ্যে হয়। সো চাইলে কিন্তু লাল পাত্তি কবুতর আপনারা উড়ানোর জন্য যদি কেউ নিতে চান তাহলে কিন্তু নিয়ে নিতে পারবেন। আর এখানে নিচে দেখেন আরো কিছু কবুতর দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। ভাই এখানে নিচে কি কি জাতের আছে?
নিচে আছে ছাপচিলা, এগুলা কালো গলা কবুতর, ওই পাশেরটা কামাগার কবুতর, আর এটা সাহারানপুরি কবুতর।
এটা সাহারানপুরি কবুতর আরেকটা, এই যে সাহারানপুরি আরেকটা দেখেন।
আর
সো এই কবুতরগুলো চাইলে কিন্তু ভাইয়ের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করলেই কিন্তু সব কবুতর এক এক করে আপনারা নিয়ে নিতে পারবেন। আরও কিছু কবুতর আছে যেগুলো আপনাদেরকে এক এক করে ধরে দেখানোর চেষ্টা করবো এখন কিছু কবুতরগুলো।
কবুতর আছে শেপ
একজোড়া মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটির মধ্যে কামাগার দেখতেছি।
খুব সুন্দর এক।
কামাগার তো
জি, এটা কামাগার জোড়া,
কড়া দেখেন, একদম কড়া পায়ের কালারটা দেখেন, একদম কড়া বেগুনি যে কালারটা বলে। আর চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম লাল চোখের মধ্যে রয়েছে। যদি কেউ কামাগার কিনতে চান তাহলে এই ধরনের কামাগারই আপনাদের কিন্তু কেনা উচিত। কোয়ালিটিফুল কিছু কবুতর আপনাদেরকে দেখাই।
বাসায় রিং পরানো আছে।
বাসার রিং পড়ানো, আপনার কি হোম ব্রিড এগুলো ভাইয়া?
হ্যাঁ, আমার হোম ব্রিড কবুতর।
ভাইয়ের হোম ব্রিড কবুতর দেখেন কামাগার জোড়াটা। ভাই এগুলো তো ভালোই ফ্লাই করে দেখে মনে হচ্ছে।
হ্যাঁ, এগুলা 5-6 ঘন্টা পূর্বে।
কোয়ালিটিফুল কবুতরগুলা 5-6 ঘন্টার উপরে ফ্লাই করবে। যদি কেউ কামাগার কবুতর কালেক্ট করতে চান ভাইয়ের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করলে কিন্তু এই যে কামাগার দেখেন একদম লাল চোখের মধ্যে, এই কামাগারগুলা কিন্তু আপনারা নিতে পারেন এবং রোদে রাখলে আরও লাল হয়ে যাবে এই কবুতরগুলা।
হ্যাঁ, এগুলা বাসায় রুমে রাখা কবুতর, রোদে রাখলে তো আরো লাল হবে।
দেখেন রুমে রাখা কবুতর না, এগুলো তো ডিম বাচ্চা করতেছে কন্টিনিউ,
এগুলা নিউ অ্যাডাল্ট কবুতর, নতুন।
নিউ অ্যাডাল না?
জি,
সো নিউ অ্যাডাল কবুতর কিন্তু কিছুদিনের মধ্যে ডিম বাচ্চা শুরু করে দিবে আর কি। 7-8 পরে গেছে সম্ভবত এরকম বয়সের, 8 পাক আর 9 পাকে গেছে, মানে আর 2 মাসের মধ্যেই কিন্তু ডিম বাচ্চা রানিং হয়ে যাবে।
না না, 8 পাকা আর এটা 9 পাকে আছে। হ্যাঁ, আমি এই জোড়াটা যাচ্ছি 2000 টাকা।
কত যাচ্ছেন ভাই এই জোড়াটা? 2000 টাকা। চাওয়া দাম না বিক্রি দাম?
এটা চাওয়া দাম, কিছু কম হবে।
চাওয়া দাম 2000 টাকা। অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এই জোড়াটা পেয়ে যাবেন আপনারা। এক জোড়া কিন্তু একদম বাসায় লাগানোর মতন খুবই সুন্দর এক জোড়া বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। ভাই এটা কি জাতের?
এটাও কামাগার ভাই, এটা রিং করানো আছে।
এটাও কামাগার না?
কামাগার কবুতর দেখেন, পাকিস্তানি ব্লাড লাইনের কবুতর দেখেন, এগুলা কিন্তু এই হাটে খুবই কম, তারপরেও যেটুকু পাইছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। পাকিস্তানি কবুতর দেখেন, কামাগার কবুতর। এই বাচ্চা জোড়া কত কি চাচ্ছেন ভাই?
এই বাচ্চা জোড়াটা যাচ্ছে 1500 টাকা।
1500 টাকা। নর্মাদি তো হবে?
হ্যাঁ, নর মাদি কোনো, এটা মাদি এটা নর।
নর্মাদি হবে, নর্মাদি হবে। দেখেন মাত্র 1500 টাকা। বাচ্চা কিন্তু এখন থেকেই চোখ দেখেন লাল হচ্ছে, সো বড় হলে কিন্তু আরও অনেক লাল হয়ে যাবে।
হ্যাঁ এগুলো,
সো চাইলে কিন্তু এই জোড়াটা নিয়ে নিতে পারেন, নর্মাদি 100% কনফার্ম রয়েছে।
হ্যাঁ
ভিউয়ার্স, এখানে দেখেন একজোড়া সাদা, পুরো সাদা কালারের যে কবুতরগুলো হয় সেটা দেখানোর চেষ্টা করতেছি।
মোজাওয়ালা কবুতর, মোজা।
ভাই পায়ে মোজা আলা না সাদা, এগুলা কি জাত বলে এটাকে?
হ্যাঁ
গিরিবাজ নাকি গোলার ভিতরে?
এটা গিরিবাজ, এগুলো উড়াইতে পারবেন, 2-3 ঘন্টা উড়বে, ডিম বাচ্চা করবে এগুলো 100%।
এগুলা গিরিবাজ না? এগুলা কি বাজি করে? 2-3 ঘন্টা ফ্লাই করবে এগুলা কিন্তু গিরিবাজ। ডিম বাচ্চা মানে ফস্টারিং এর জন্য অনেক বেটার হবে না?
হ্যাঁ ফোস্টারিং এর জন্য অনেক বেটার হবে।
ফস্টারিং এর জন্য অনেক বেটার হবে। সো চাইলে কিন্তু এই যে সাদা যে গিরিবাজ নর এবং মাদি দুটোই কিন্তু কনফার্ম, আর মোটামুটি ফ্লাইও করবে।
এটা মাদি, এটা নর।
যদি কেউ নিতে চান সাদা কালারের কবুতর, এটাও নিতে পারেন। কত যাচ্ছেন ভাই?
এটা 1000 টাকা চাওয়া দাম।
1000 টাকার চাওয়া দাম, দাম দর করে কিন্তু নিয়ে নিতে পারবেন, রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবে ভাই। ভিউয়ার্স, এখানে আরেক জোড়া আছে, এটা কি ভাই?
এই এক জোড়া আছে, এটা আমাদের ঢাকায় আর্মি কবুতর বলে,
ঢাকায় আর্মি কবুতর না?
যে এগুলো মাথার শেপটা একটু বড় হয়।
আর্মি কবুতরের মাথার শেপটা বড় হয়,
হ্যাঁ এগুলো ফ্লাই করে আর পাল্লা করার জন্য ভালো হবে এগুলো।
পাল্লা করার জন্য ভালো হয়, ফ্লাইও করে এগুলা। দেখেন আর্মি যেই কবুতর বলা হয় ঢাকায়, আর্মি কবুতরের বিশেষত্ব হচ্ছে পাল্লার জন্য আর ফ্লাইয়ের জন্য না। আর স্বাভাবিক কবুতর থেকে মাথা কিন্তু একটু বড় বেশি, দেখে বোঝা যাচ্ছে
হ্যাঁ এগুলা প্যারেন্টসের মাথা আরো বেশি বড়।
আরো বড় হয় না। এগুলা কয় পরে আছে এখন?
এগুলা জিরো পার্ট।
জিরো পাকে আছে। দেখেন জিরো পাকে কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো সাইজ হয়েছে কবুতর জোড়াটা। কত যাচ্ছেন ভাই আপনার এই আর্মি জোড়া?
এই জোড়াটা চাচ্ছি 1500 টাকা।
1500 টাকা।
জি,
মাত্র 1500 টাকায় কিন্তু এই যে আর্মি এক জোড়া কবুতরের বেবি পেয়ে যাবেন আপনারা ঢাকা মিরপুর 1 কবুতরের হাট থেকে। এখানে কিন্তু আরেক জোড়া কবুতর খুবই সুন্দর দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের কি কবুতর?
মাদিটা কাজ করা কবুতর আর নটটা সবুজ গলা কবুতর।
একটা কাজ করা, একটা সবুজ গলা, এই দুটো দিয়ে সেট করলে বাচ্চা কেমন পাওয়া যাবে?
এগুলোর বাচ্চা ভালো হবে, এগুলোর বাচ্চা উড়বে আর পাল্লা করার জন্য ভালো হবে।
উড়বে এবং পাল্লা করা দুইটাই কিন্তু বেটার হবে। আপনারা যদি কেউ চান তাহলে কিন্তু এইভাবে সেটিং একটা পেয়ার নিয়ে নিতে পারেন। ভাই এই সেটিং পেয়ারটা কেমন কি চাচ্ছেন?
এটা 1500 টাকা যাচ্ছে জোড়া, রানিং জোড়া।
1500 টাকা চাচ্ছেন না? রানিং জোড়া। আগে পরে ডিম বাচ্চা করছে কয়বার?
এটা new adult, জি
new adult, নিউ অ্যাডাল কবুতর মানে নিলেই ডিম বাচ্চা শুরু করে দিবে। সো দেখেন কাজ করা, আর কি বললেন নতুন পেয়ার দেয়া না, কাজ করার সবুজ গলা।
নতুন পেয়ার দেওয়া কবুতর, কাজ করা, আর এটা সবুজ গলা।
যদি কেউ চান তাহলে কিন্তু এই যে ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারেন আপনারা। নাম্বারটা, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব। কবুতরগুলো দেখাইলাম, এগুলো যদি কেউ নিতে চায় দিতে তো পারবেন, ডেলিভারি দেওয়া যাবে।
হ্যাঁ ডেলিভারি করে দিতে পারবো।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিতেন।
014066।
58069।
014022
66 22 না, 01406658069।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আর আপনার নামটা ভাইয়া?
হ্যাঁ, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হবে। আমার নাম সাইয়াব।
সাই সাই আফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা নিতে পারেন এই কবুতরগুলা।
সাইয়াব।
ভাই কি কন্টিনিউ আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ ভাই, আপনাদের ভিডিও আমার কন্টিনিউ দেখা হয়।
আমাদের ভিডিও কিন্তু কন্টিনিউ দেখা হয়। আমরা কিন্তু Khulna থেকে আসছি মিরপুর এক হাটে। তো মিরপুর এক হাটে এসে ভাইয়ের সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। সো চাইলে কিন্তু ভাইয়ের নাম্বারগুলো আপনারা মানে কবুতরগুলো আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। ডেলিভারি তো সব জায়গায় দিতে পারবেন, অল বাংলাদেশ।
জি ভাই, ডেলিভারি বাস যে পর্যন্ত যায় ওই পর্যন্ত ডেলিভারি দিতে হবে।
বাস যেই পর্যন্ত যাবে সেই পর্যন্ত দেয়া যাবে। সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
এখানে দেখেন কিছু ঢাকাইয়া কবুতর আছে, এগুলা দেখাই আপনাদেরকে একটু। অনেক কবুতর আছে। তো একটা কবুতর অলরেডি বিক্রি করে দিছে। এই যে কবুতরটা একটু দেখাই আপনাদেরকে, এক জোড়া কবুতর আর কি ভাই এই যে কিনে নিল এখানে ঢাকাইয়া লাইনের নর্মাদি। ভাই এই জোড়া কত পড়ছে আপনার? হ্যাঁ ভাই
এটা পড়ছে 700 টাকা।
700 টাকা। কি জাতের এইটা?
গিরিবাজ ভাই।
গিরিবাজ। 700 টাকার মধ্যে এই যে গিরিবাজ এক জোড়া কবুতর দেখতেছেন আপনারা, খুবই সুন্দর। ভাই কিন্তু এই কবুতরটা মাত্র 700 টাকায় হাট থেকে কিনে নিল, মিরপুর হাট থেকে। তো আপনাদেরকে আরো কবুতর অনেক আছে, সব এক এক করে দেখানোর চেষ্টা করব। এই যে নর এবং মাদি দুইটাই কিনছে ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই এই যে আলহামদুলিল্লাহ ভালো। আপনার হাতে যে কবুতরটা দেখতেছি ভাই, এটা কি কবুতর?
ভাই এটা পাঙ্খি কবুতর।
পাঙ্খি কবুতর।
জি ভাই।
এটা কি হাই ফ্লেয়ারের জন্য?
জি ভাই।
নর না মাদি ভাই?
ভাই এটা নর। ভাই এটা জি ভাই।
এটা নর কবুতর না? কত কি চাচ্ছেন এটা?
ভাই এটা 1000 টাকা যাচ্ছি।
1000 টাকা যাচ্ছেন। এটা কি লাস্ট দাম? 1000 হইলেই সেল হবে?
না, আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে।
জি ভাই।
আলোচনা সাপেক্ষে দেখেন এটা পাঙ্খি নর কবুতর, 1000 টাকা হচ্ছে গিয়ে চাওয়া দাম। খুবই সুন্দর, চোখটা দেখেন একটু কবুতরের। 1000 টাকা হলে সেল হবে। আরো কিছু কবুতর দেখাবো আপনাদেরকে। ভাই এটা কি কবুতর দেখাচ্ছেন?
ভাই এটা লাল বাত্তি।
লালপাত্তি।
জি
লালপাত্তি কবুতর দেখেন, ঢাকায় যে লালপাত্তি কবুতরগুলো হয়, চোখটা দেখেন একটু, খুবই সুন্দর চোখের মধ্যে। ভাই এটা কেমন কি ফ্লাই করে বলতে পারেন?
ভাই এটা মোটামুটি উড়লে 4 ঘন্টা প্লাস।
4 ঘন্টা প্লাস উড়বে না?
জি ভাই।
এগুলো কি রেসের জন্য ভালো হয় নাকি এমনি হাই ফ্লায়ারের জন্য?
ভাই রেসও খেলে কেউ হাই ফিলে আর ওরা যার যে ব্যক্তিগত বিষয় ভাই।
যার যেটা ভালো লাগে সে সেটা করে, তাই তো?
জি ভাই।
এটা কত কি চাচ্ছেন?
ভাই এটা 800 টাকা যাচ্ছে।
800 টাকা চাচ্ছেন। নর না মাদি এটা?
এটা নর ভাই।
নর কবুতর দেখেন, মাত্র 800 টাকা চাওয়া দাম। এই দামে যদি কেউ নিতে চান তাহলে কিন্তু ভাইয়ের সাথে কথা বলবেন, কথা বললেই কিন্তু এই কবুতরগুলো পেয়ে যাবেন আপনারা। এবাদে তো ভাইয়ের কাছে আরো অনেক কবুতর আছে। এখানে কি কি কবুতর আছে একটু যদি বলতেন।
ভাই লাল বাতি আছে, মিলিটারি আছে।
লাল পাত্তি মিলিটারি কোনটা কেমন দাম?
ভাই এটা এক একটা এক দাম।
এই যে লাল, এইটা কি কবুতর?
এটা ভাই হলো সাপচিলা।
সাপচিলা। ওই জোড়া কত?
ভাই জোড়া রাখা যাবো আপনার 1500 টাকা।
জোড়া 1500 টাকা রাখা যাবে। এই যে একটা চুইঠাল দেখতেছি, এটা কি ভাই?
এটা নর কবুতর ভাই,
ওটা নর কবুতর। ওইটা কেমন কি চাচ্ছেন?
এটা 800 টাকা যাচ্ছে সিঙ্গেল ভাই।
ওটার কি জোড়া আছে না ওটা সিঙ্গেল? সিঙ্গেল, ওইটা মাত্র 800 টাকা হলে কিন্তু নিতে পারবেন। আর মিলিটারি কোনটা ভাই?
মিলাটারি ওইটা মিলাটারি ধরে লালবাতি মিলাটারি সব
লাল পাত্তি মিলিটারি সব মিলানো জুলানো রয়েছে। মিলিটারি কত কি রাখতে পারবেন ভাই?
ভাই। মিলাটারি এক একটা এক দাম।
এক একটা এক এক দাম। আপনার কাছে যেটা আছে ওইটা কত?
এটা আপনার পিস রাখা যাবে ভাই 1500 টাকা।
পিস 1500 টাকা করে রাখা যাবে। এই যে সাদা, এইগুলা কি কবুতর? মাথার উপর সাদা গররা।
এই ভাই গড়া কবুতর
গররা কত করে জোড়া?
জোড়া 2000 টাকা।
জোড়া 2000 টাকা করে রাখতে পারবেন একদম, আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
না আলোচনা সাপেক্ষে।
আপনার নাম্বারটা একটু যদি বলে দিতেন।
01631915650।
এই নাম্বারে যোগাযোগ করলে তো এই কবুতরগুলো ডেলিভারি দিতে পারবেন,
না ডেলিভারি সম্ভব না, আইসা নিয়ে যাইতে হবে।
আইসে নিয়ে যেতে হবে। আপনার লোকেশনটা?
আমার লোকেশন হলো 60 ফিট পাকা মসজিদ।
60 ফিট পাকা মসজিদ, ওইখানে আসলে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ।
আপনার নাম ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। মিরপুর এক হাটের যে কবুতরগুলো রয়েছে, ফ্যান্সি কবুতর কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করে। এখানে দেখেন এক জোড়া সিলভার কালারের যে ইয়ে রয়েছে আপনার সিলভার কালারের সিরাজি কবুতর। এখানে দেখেন দামাসিন অনেকগুলো রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কিছু কবুতর দেখাবো এক এক করে, সব দেখতে থাকেন আপনারা। সব হাই কোয়ালিটির মধ্যে রয়েছে। এখানে কিছু হোমার রয়েছে, white beauty homer, black beauty homer, আরো অনেক হোমার রয়েছে। মামা এগুলা কত করে জোড়া? 4000। আর কালো সাদাটা 3000। আর এইগুলা কি? 3500। ওটা 2000। আর এইটা? এটা 2000। এটা কি নর না মাদি? নর মাদি রয়েছে। দেখেন হিউজ কোয়ান্টিটিতে কবুতর রয়েছে, সব কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আরো অনেক কবুতর রয়েছে। গিয়াচলনি রয়েছে 800 টাকা করে জোড়া মাত্র। আরো রেসার রয়েছে, বোম্বাই রয়েছে। দেখেন বোম্বাই কিন্তু এক জোড়া বাচ্চা সহ রয়েছে এখানে। বাচ্চা সহ যদি কেউ বোম্বাই নিয়ে নিতে চান এক জোড়া, এই যে বাচ্চা সহ খুবই সুন্দর দেখতে এই জোড়াটা, বাচ্চা খাওয়াচ্ছে। এই জোড়া চাইলে কিন্তু এই জোড়াও নিয়ে নিতে পারেন আপনারা। মাশাআল্লাহ কোয়ালিটির মধ্যে রয়েছে এই জোড়াটা। এই জোড়া দেখালাম আপনার বোম্বাই বাচ্চা সহ। এখানে কিন্তু এক জোড়া সোয়া চন্দন রয়েছে, চুইঠাল বাচ্চা সহ, খুবই সুন্দর বাচ্চা সহ সোয়া চন্দন।
এক জোড়া রয়েছে, বাচ্চাও রয়েছে এক জোড়ার সাথে। এই বাচ্চা সহ যদি কেউ নিতে চান তাহলে কিন্তু এই জোড়াটাও নিয়ে নিতে পারেন। মামা এই জোড়া কত বাচ্চা সহ? 2500, মাত্র 2500 টাকা হলে কিন্তু এই পেয়ারটা নিয়ে নেবেন। আর শার্টিং রয়েছে এক জোড়া, শার্টিং পেয়ারটা হচ্ছে গিয়ে 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু শার্টিং জোড়াটাও নিতে পারেন। এখানে কিন্তু আরেক জোড়া শার্টিং রয়েছে, ঝর্ণা পাল শার্টিং, আরও অনেক শার্টিং রয়েছে, চাইলেই কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে দেখেন বার্লেস এক জোড়া বিউটি হোমার রয়েছে, বার্লেস, এবং এক জোড়া শেখর রয়েছে, আরও অনেক কবুতর রয়েছে। এক এক করে সবই দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন এই যে এক পেয়ার গররা, খুবই সুন্দর কবুতর। এই জোড়াটা যদি কেউ, জোড়া কালদম রয়েছে, খুব সুন্দর কালদম এক পেয়ার যদি কেউ নিতে চান এই কালদম পেয়ারটাও নিতে পারেন। কালদম কত কাকা?
জোড়া চাইতেছি 1200,
1200। বিক্রি কত?
বিক্রি 800,
800। আর এই ইয়ে ঘিয়া চিমনি short piece একদম 1000।
শর্ট পিস, শর্ট পিস একদম 1000।
আর এখানে কি আছে কাকা?
এখানে ইয়ার এই উমার মাঝি আছে একটা, সিরাজির মাঝি আছে একটা, গোল্লার নর আছে একটা।
সিরাজি একটা, গোল্লার নর আছে একটা। কোনটা কত যাচ্ছেন?
ওই ইয়া হুমার মাঝি হইলে 500। আর নেন আপনি সেটা দিয়ে দেন।
হুমার মাদি 500 টাকা মাত্র, হুমার মাদি 500 টাকায় পাবেন।
আরে আমি তো এটা জোড়া, মানে আপনি যদি এটা নেন নেন, অসুবিধা নাই,
আর সিরাজি পাবেন, সিরাজি। আর হচ্ছে গিয়ে গোল্লার নর পাবেন একটা। এই যে গোল্লা কবুতর, এই যে দুইটা নর আছে গোল্লা, দুটাই কিন্তু নর কবুতর।
নেন আপনার যেটা মন চায়। আমি কইতাছি ওইটার লোক এটা জোড়া, মানে আপনি কইতাছেন ওইটার লোক এটা জোড়া।
গোল্লা কবুতর খুবই সুন্দর জোড়াটা দেখেন।
আমি কি কইলাম আপনারে? ওই দুইটা জোড়া।
এই জোড়া পাইলে কিন্তু এই জোড়াও নিতে পারবেন আপনারা, গোল্লা কবুতর।
তা আমি কি কইছি এই দুইটা জোড়া? আমি এই দুইটা জোড়া আপনার দিছি না, তা আপনি আবার উল্টা পাল্টা করলেন কেন?
এখানে কিন্তু আরো অনেক কটা গোলা কবুতর আছে। মামা গোলাগুলা কত করে? গোল্লা 1500, 1500 টাকা। আর এই যে ঢাকাইয়া চিলা, চিলা চিলা চিলাও 1500, 1500 টাকা করে হইলে কিন্তু আপনারা এই কবুতরগুলা নিতে পারেন। দেখেন খুবই সুন্দর কোয়ালিটিফুল কবুতর। কাকার নাম্বারটা আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আপনারা যাতে চাইলে সব কবুতর আপনারা কালেকশন করে নিতে পারেন। কাকা আপনার নাম্বারটা একটু বলেন।
01739
01739654284। এই নাম্বারে যোগাযোগ করলে তো পাওয়া যাবে। এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাকার এই যে এই কবুতরগুলো যা দেখাইলাম এখানে, এখানে হিউজ কোয়ান্টিটিতে যত কবুতর দেখাইলাম সব কবুতর কিন্তু আপনারা এই নাম্বারে কন্ট্যাক্ট করে কাকার কাছ দিয়ে পেয়ে যাবেন। সব ফেন্সি আইটেমের কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে। ভিউয়ার্স মিরপুর হাটে কবুতরের হাটে দেখেন আপনারা হিউজ কোয়ান্টিটিতে কিন্তু সব ফেন্সি কবুতর। এখানে কিন্তু আমাদের Khulna noyabati হাটের মতন পাকিস্তানি কবুতর নাই বললেই চলে, সব ফেন্সি কবুতর দিয়ে ভরা, অনেক প্রচুর পরিমাণের ফেন্সি কবুতর রয়েছে। যদি কেউ ভালো মানের ভালো কোয়ালিটির ফেন্সি কবুতর কালেক্ট করতে চান তাহলে কিন্তু এই যে মিরপুর হাটে চলে আসবেন। যার যেই জাতের কবুতর লাগবে সব কিন্তু এই হাটে পেয়ে যাবেন আপনারা।
ফেন্সি কবুতরের অনেক কালেকশন রয়েছে এখানে, অনেক কেনা বেচা হয়। এবং রেসার কবুতর যেগুলোকে বলা হয়, রেসার কবুতর দেখেন, রেসার কবুতর অনেক সুন্দর সুন্দর কোয়ালিটিফুল কালারফুল যে রেসার কবুতর রয়েছে সেগুলোও কিন্তু এখানে পাবেন আপনারা। বিভিন্ন কালার, বিভিন্ন মিউটেশনের বিভিন্ন ধরনের রেসার কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সব এক এক করে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। বিভিন্ন সাইজের বিভিন্ন কালারের রেসার কবুতর এই হাটে পাবেন।
মিরপুর হাটে কিন্তু দেখেন হ্যামস্টার রয়েছে প্রচুর পরিমাণে। আজকে বিভিন্ন সাইজের বিভিন্ন বয়সের হ্যামস্টার দেখাবো। অনেকগুলো হ্যামস্টার রয়েছে, এগুলা কিন্তু সব ছোট ছোট, খুবই সুন্দর কিউট দেখতে। হ্যামস্টার যদি কারো প্রয়োজন হয় মিরপুর 1 হাটে কিন্তু এসে আপনারা হ্যামস্টার নিতে পারবেন। দুইটা দুইটা করে কিন্তু রয়েছে এখানে জোড়া, দেখেন খুবই সুন্দর দেখতে, ইঁদুরের মতন অনেকটা, কিন্তু এগুলাকে হ্যামস্টার বলে, অনেক ছোট সাইজের। যদি কেউ হ্যামস্টার নিতে চান তাহলে কিন্তু এই হাটে আসতে পারেন, এসে হ্যামস্টার নিতে পারেন। আর এখানে দেখেন, এটা কি গেল, এইগুলা যদি নিতে চান এগুলোও নিতে পারেন। এগুলা কত করে আঙ্কেল? 10,000 জোড়া, জোড়া 10,000 টাকা করে, মাত্র 10,000 টাকা করে জোড়া। এই যে দেখেন গেল, এগুলা কিন্তু এই যে গায়ে কাটা কাটা দেখতে পারতেছেন, এগুলা যদি কেউ নিতে পারেন তাহলে নিতে চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। গ্যালপ দুইটা রয়েছে এখানে। আর এছাড়াও এখানে অনেক পাখির বাচ্চা রয়েছে টেম সাইজের মধ্যে। এইগুলা টেম সাইজের যদি বাচ্চা কেউ নিতে চান এই টেম সাইজের বাচ্চাগুলোও নিতে পারবেন। আজকে কিন্তু চলে আসলাম আবারও ঢাকা মিরপুর 1 কবুতরের হাটে। কবুতরের হাটে কিন্তু প্রচুর পরিমাণের কবুতর উঠছে, সব এক এক করে দেখাবো আপনাদেরকে। মিরপুর 1 কবুতরের হাট আছে কিন্তু 2 তারিখ, মে মাসের 2 তারিখ আছে কিন্তু। দেখেন অনেক ধরনের অনেক কবুতর দেখানোর চেষ্টা করব। তো এই কবুতরগুলো আপনারা যদি কেউ নিতে চান মিরপুর হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে এবং আপনার পছন্দের কবুতরটা কিন্তু আপনি কালেকশন করে নিতে পারবেন মিরপুর হাট থেকে। তো আপনাদেরকে এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। যে এই ভাই একটা কবুতরের দেখতেছে, দেখেন মিরপুর হাটে কিন্তু অনেক কবুতর উঠে থাকে। তো প্রত্যেকটা কবুতর আপনাদেরকে এক এক করে দেখাবো। ঢাকাইয়া লাইনের আরো অনেক লাইনের অনেক কবুতর ওঠে। এখানে এক জোড়া রেসার আছে, ডিম সহ আছে রেসার। আর এখানে দেখেন ঢাকাইয়া যে জাতের কবুতর গুলা রয়েছে, বাঘা, সবুজ গলা, ম্যাক্সিমাম কিন্তু এই কবুতর গুলাই এই হাটে উঠে থাকে। এগুলা কিন্তু 700-800 টাকা থেকে 1000-1200 টাকা এরকম রেঞ্জের ভিতরে পেয়ে যাবেন আপনারা। হিউজ কোয়ান্টিটিতে কবুতর রয়েছে। এক এক করে সব কবুতরই আপনাদেরকে দেখাবো, তো চাইলে আপনারা কবুতরগুলো কিন্তু নিয়ে দেখে শুনে নিতে পারেন।